আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ডিজিটাল প্রযুক্তির প্রথম অধ্যায়ের আজকে আমি এই সেশন পাঁচ, ছয় এবং সাত এই কয়টি সমস্যার সমাধান করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। তাহলে দেখো, সেশন পাঁচ, ডেটা উপস্থাপন। আমরা আমাদের বিদ্যালয়ে বুলেটিন তৈরি করার কাজের ধারণা পেয়ে গেছি। আমাদের নিবন্ধন বা আর্টিকেল লেখার ক্ষেত্রে আমাদের উপাত্ত বা ডেটা উপস্থাপন করতে হবে যেন আমাদের লেখাটি গ্রহণযোগ্য এবং আকর্ষণীয় হয়। আমরা আমাদের নির্ধারিত বিষয়টি শিক্ষককে দেখাই, শিক্ষক আমাদের ঠিক করে দেবেন আমরা কে কোন বিষয় নিয়ে কাজ করতে চাই। আমাদের আর্টিকেল ডেটা যুক্ত করার জন্য আমরা একটি জরিপ করব। জরিপ হলো গবেষণার একটি পদ্ধতি। যে কোনো বিষয়ের উপর সে বিষয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তাদের মতামত কি করব, সংগ্রহ করা যায়। সে মতামতকে সমন্বিত করে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। জরিপের জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন, যেমন বর্ণনামূলক প্রশ্ন থাকতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন হতে পারে, লাইকার্ট স্কেল বা মাত্রা নির্ধারণী প্রশ্ন থাকতে পারে। আমরা যেহেতু উপাত্ত উপস্থাপন শিখব, আমাদের কাজের সুবিধার্থে আমরা শুধু নৈর্ব্যক্তিক বিষয়ের প্রশ্নগুলো তৈরি করব। আজকে আমরা কিভাবে স্প্রেডশিট একটি ডেটা বিশ্লেষণ করা যায় এবং ভিজুয়াল করা যায় তা অনুশীলন করব। এই মুহূর্তে আমরা যেহেতু জরিপ করিনি, আমাদের কাছে কোনো ডাটা নেই। আমরা কাজের সুবিধার্থে এক্সেল এ ডেটা শিট তৈরি করে নেব। মনে করি আমাদের বিষয় পড়াশোনার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের কার্যকারিতা। প্রথমে জরিপের প্রশ্ন এক, উত্তরদাতার নাম নাম থাকবে। তারপর আপনার বাসায় কি কম্পিউটার বা স্মার্টফোন আছে? এখন স্মার্টফোন প্রায় সবার বাসায় আছে। এরকম ভাবে প্রশ্ন তৈরি করবো, টিক চিহ্ন থাকবে। ইন্টারনেট পড়ালেখায় সাহায্য করে, এর সাথে কি আপনি একমত? অবশ্যই একমত। তারপর কি জরিপ প্রশ্ন চার, আমি আমার সন্তানকে পড়ালেখার জন্য ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দিই, এর সাথে আপনি কি একমত না একমত নয়? এটা অভিভাবকেরা বর্তমান যুগে কিন্তু একমত হবে না। এখানে দেখো একটা এক্সেল শিট আছে, এই এক্সেল শিটে কিন্তু হিসাব নিকাশ করার কথা বলা হয়েছে। কমপক্ষে দশ জন ব্যক্তির ডেটা স্প্রেড শিটে এন্ট্রি দিব। স্প্রেডশিট মানে হচ্ছে এমএস এক্সেল শিট। তাহলে আমরা দশ জন ব্যক্তির কাছ থেকে এই চারটি প্রশ্নের উত্তর নিয়ে স্প্রেডশিটে যুক্ত এবং এন্ট্রি করার পর এরকম দেখাবে। কিরকম দেখাবে চলো আমরা একটু দেখি। তো দেখো এটা একটি এক্সেল শিট। এই এক্সেল শিটে এদিকে লম্বালম্বি যেটা থাকবে, এই লম্বালম্বি এগুলোকে বলা হচ্ছে কলাম, আর বাম পাশে থেকে যে ডান দিকে গেছে এটাকে বলা হচ্ছে সারি। এই কলাম এবং সারি মিলে যে ঘরটা তৈরি হয়েছে এই ঘরটাকে বলা হচ্ছে সেল। তো বিভিন্ন সেলে দেখো উপরে যে এ বি সি ডি এভাবে অসংখ্য চলে গেছে, আর নিচ দিকে এক দুই তিন চার করে এখানে অসংখ্য ঘর কিন্তু আছে। তোমার প্রয়োজন মতো তুমি এখানে তথ্যগুলো নিতে পারবা।
তো যে কয়টা লাগবে সে কয়টা তোমরা এইভাবে কিন্তু এটা সাজা নিতে পারো। এটাকে বলা হচ্ছে এক্সেল শিট। এই শিটে কিন্তু তথ্যগুলো উপস্থাপনের কথা বলা হয়েছে। তো দেখো পাশাপাশি কলামে যে এবিসিডি যেটা দেখলাম, নিচে উপরের দিকে কি ছিল ওয়ান টু থ্রি, এভাবে কিন্তু আমরা এটি দেখেছি। এন্ট্রি দেওয়ার সময় এভাবে দিব। দশজন ব্যক্তির উত্তর আমরা গুনে গুনে এর অ্যানালাইসিস, অর্থাৎ কতজন ব্যক্তি কি উত্তর দিয়েছে সেই হিসাব নিকাশ কিন্তু আমরা এখানে করতে পারি। দেখো এখানে যে এক্সেল শিটের মধ্যে দেখা আছে মোট উত্তরদাতা ইন্টারনেটের সাহায্যে আহ পড়াশোনার সাহায্য করে, এই একমত কি দ্বিমত, এগুলা কিন্তু আবার আমি আমার সন্তানকে ইন্টারনেটের সাহায্য করে একমত কি দ্বিমত, এই ঘরগুলোতে লেখার কথা বলা হয়েছে। প্রশ্নগুলো পাশাপাশি কপি পেস্ট করে, কপি পেস্ট মানে কোনো লেখাকে যদি আমি কপি করতে চাই কন্ট্রোল সি দিলে কপি হয়ে যাবে, আবার পেস্ট কন্ট্রোল ভি, এই অংশগুলোতে এই কথাগুলো বলা আছে। ডাটা রেঞ্জ সিলেক্ট করতে হবে। ডাটা রেঞ্জ সিলেক্ট মানে এটা মনে করো এক্সেল শিট, তুমি এই এক্সেল শিটের ডাটা মনে এই যে এতটুকুর ভিতর ডাটাগুলো নিবা, এটাকে বলা হচ্ছে ডাটা রেঞ্জ। তারপর ফর্মুলা ব্যবহার করে কিন্তু এটি এই যে কাউন্ট ইফের মাধ্যমে আমরা এটা অ্যানালাইসিস করতে পারি, কতজনে হ্যাঁ বলেছে কতজনে না বলেছে, এটা একটি সূত্র। কার্সর উপরে নিয়ে যে কলামের ডেটা আমরা অ্যানালাইসিস করতে চাই সেই কলামের ডেটা রেঞ্জ সিলেক্ট করতে করি, এরপর কমা দিই, তারপর ওই কলামের থেকে আমি যা বের করতে চাই তার উপর কার্সর রেখে সিলেক্ট করি, যে এখানে একমত এর উপর কার্সর রাখা হয়েছে। দেখো এখানে দেখে দিয়েছে একমতের উপর কার্সর রেখে এই উত্তরদাতা কতজন আছে সেটা কিন্তু যে এখানে বের করা আছে, একমত পাঁচজন, আবার একমত নয় এটাও পাঁচজন। এখানে অভিভাবকের কথা বলা হয়েছে একমত দুইজন আর একমত নয় সাতজন। এভাবে কিন্তু আমরা এটি বের করতে পারি এবং শতাংশ হারেও বের করতে পারি। এখানে কিন্তু সেই বিষয়টি লেখা আছে। যে ঘরে আমি শতাংশটি হিসাব রাখতে চাই সেই ঘরে কার্সর রেখে সমান চিহ্ন দিব, সমান যার শতাংশ বের করতে চাই সেই ঘরের কার্সর রেখে সিলেক্ট করব, ভাগ চিহ্ন দিয়ে অপশন দুইটির যোগফল দশ এবং গুণ চিহ্ন দিয়ে একশো বসাবো, এন্টার চাপলে ফলাফল বের হয়ে আসবে। এভাবে আমরা লিখতে পারি। এখন এখানে বলা হয়েছে যে পাই চার্ট, এই তথ্যের ভিত্তিতে এই যে এগুলা column three D pie chart, four D pie chart, এই পাই চার্ট গুলো কিন্তু আমরা বের করতে। তো দেখো এখানে আমার কিন্তু তেমন কোনো তথ্য নাই, মনে করো এরকম একটি কি তথ্য একটু দেওয়া আছে, এখান থেকে পাই চার্টটা দেখাতে হবে। কিভাবে দেখাবো? এই তথ্যগুলো যে তথ্যের পাই চার্ট দেখাবো সেই তথ্যগুলো সিলেক্ট করতে হবে। করার পর আমরা যাব উপরে, দেখো কি আছে ইনসার্ট, ইনসার্ট এই মেনু বারে ইনসার্ট অপশন এগুলো যাব। যাওয়ার পর দেখো এখানে চার্ট, এই যে বিভিন্ন ধরনের চার্ট দেখা যাচ্ছে। এখন আমি যেটাতে ক্লিক করবা, যেরকম দেখতে চাও সেটা কিন্তু এখানে প্রদর্শিত হবে। তুমি কিভাবে দেখতে চাও, যে থ্রি ডি টু ডি এখানে কিন্তু সবই আছে। এইটা মনে করো আমি দেখব টু ডি দেখবো, তাহলে এরকম ভাবে ক্লিক করবো, দেখো এখানে কিন্তু এই চার্টটা অটোমেটিক্যালি চলে এসছে। এই চার্টকে আবার কারেকশনও করা যায়, এইভাবে আমরা পাই চার্টের মাধ্যমেও দেখাতে পারি। দেখো তোমাদের ওখানে কিন্তু পাই চার্টের বই এভাবে দেখানো আছে, এই যে এই অংশটুকু এভাবে কিন্তু দেখানো আছে। আমরা এই যে two D three D column, two D column এগুলো কিন্তু দেখলাম, এভাবে কিন্তু বের করা যায়। এই যে এই অংশটুকু কিন্তু এইভাবে আছে নাই এভাবে দেখানো যাবে। তাহলে এরপর বলেছে কি আমরা আগামী সেশনে আমাদের আর্টিকেল বা নিবন্ধনের জন্য গ্রাফ তৈরি করব, আর গ্রাফের জন্য প্রয়োজনীয় হবে ডেটা। আমরা আমাদের নির্ধারিত বিষয়ের উপর কমপক্ষে পাঁচটি জরিপ প্রশ্ন তৈরি করব, সেই প্রশ্ন অনুযায়ী কমপক্ষে দশ জনের মতামত নিব। প্রয়োজনে আমরা অনলাইন জরিপের ফর্মও ব্যবহার করতে পারি। তাহলে আমাদের জরিপের প্রশ্ন কি কি থাকবে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখি। আমি আবারও বাল্যবিবাহ নিয়েই জরিপের প্রশ্নটি করেছি যে আমাদের এলাকার বাল্যবিবাহ জরিপের প্রশ্ন, আপনার এলাকার বাল্যবিবাহের পরিমাণ কি বেড়ে গেছে? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। বাল্যবিবাহ হলে মেয়েদের শারীরিক ঝুঁকি তৈরি হয় কি? অবশ্যই হয়। বাল্যবিবাহ সংঘটিত হওয়ার ক্ষেত্রে কি দায়ী বলে মনে করেন? আর্থিক অসচ্ছলতা নাকি সামাজিক অসচেতনতা? আমি এখানে দিয়েছি সামাজিক অসচেতনতা। আপনি কি আপনার সন্তানকে বাল্যবিবাহ দিবেন? অবশ্যই না। বাল্যবিবাহ রোধ করতে আমাদেরকে কঠোর পদক্ষেপ নিতে হবে। আপনি কি একমত? একমত হলে হ্যাঁ, না হলে না। অবশ্যই একমত হতে হবে। এরপর আমরা দেখব সেশন ছয়, আমার উপাত্তের গ্রাফ তৈরি। তাহলে আমাদের আজকের সেশনে কাজ শুরু, আমরা আমার নিয়ে আসা উপাত্তর সমন্বয় করে একটি গ্রাফ তৈরি করব। শ্রেণীকক্ষের সবাই সবাইকে সহযোগিতা করে গ্রাফগুলো তৈরি করে নিব। প্রয়োজনীয় শ্রেণী সমূহের শিক্ষকের সহায়তা তত্ত্বাবধানে কাজটি করব। তাহলে এটা কম্পিউটারে করতে বলছে। দেখো এই কাজটি আমাদের কিভাবে করতে বলছে, আমরা কিছু ডেটা ভিজুয়ালাইজেশন কাজ প্রেজেন্টেশন সফটওয়্যার অর্থাৎ এটা পাওয়ার পয়েন্টের মাধ্যমে করতে বলছে তৈরি করতে পারি। মেনু বারের ইনসার্ট বাটন থেকে চার্ট অপশানে গেলে খুঁজে পাবো। এক্ষেত্রে আমরা আমাদের আগের চার্ট তৈরি করতে নিব। তাহলে দেখো এই চার্টটা কিভাবে তৈরি করব সেটা আমি এখন দেখাই। মনে করো আগের তথ্যগুলো এর পাওয়ার পয়েন্ট, যেটাকে প্রেজেন্টেশন সফটওয়্যার বলা হয়, একটি তথ্য নিতে হবে। নেওয়ার পর এই যে বলেছিল ইনসার্ট বাটনে যাওয়ার পর এই যে চার্ট অপশন, এই চার্ট অপশন থেকে কিন্তু বিভিন্ন ধরনের চার্ট, এই যে এখান থেকে তোমরা যে ধরনের চার্ট নিতে চাও সেটা কিন্তু নিতে পারবা। অবশ্যই তথ্য কিন্তু থাকতে হবে, তথ্যটি তোমাদের কি করতে হবে, লিখে নিতে হবে।
অথবা এভাবে চার্ট নিয়েও কিন্তু তথ্য আবার লিখতে পারো। দেখো এখানে চার্টে ক্লিক করেছি, এখন চার্টটি ওপেন হবে। এই যে দেখো এখানে এই চার্টটি ওপেন হয়ে গেছে। এই যে এখানে এক্সেল শিট আছে, এই এক্সেল শিটে তোমরা এই তথ্যগুলো পরিবর্তন করে দিলেই কিন্তু কি হবে, এখানকার তথ্য পরিবর্তন হয়ে যাবে। দেখো কিভাবে পরিবর্তন হয়। এই অংশটুকু সবচেয়ে বেশি আছে কি, এই যে এখানে কালারিং করে দেওয়া আছে, এই কালারিংটা সবচেয়ে বেশি আছে। এটা কিভাবে চেঞ্জ করব, এই যে প্রথমে ফার্স্ট কিউ টি আর এই ঘরে যে আছে কত আট দশমিক দুই, এটাকে যদি আমি কমায় দিই দুই দশমিক চার করলাম, করে শুধু বাইরে একটা কি করব, অন্য ঘরে চলে যাব, যাওয়ার পর দেখো এটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমরা এখানে কিন্তু তথ্যগুলা পরিবর্তন করে বিভিন্ন গ্রাফ চার্টের মধ্যে, এটা পাই চার্ট, দেখো এখানে আরো অনেক মডেল আছে উপরে, এইভাবে কিন্তু আমরা এটি দেখাতে পারি। এটি আমরা দেখলাম, এটি পাওয়ার পয়েন্টে কিন্তু আমরা এটা দেখলাম। এখন আছে সেশন সাত, আমাদের লেখার কপিরাইট নিশ্চিত করি। আমাদের বিদ্যালয় বুলেটিন তৈরি হবে আমাদের লেখার সমন্বয়, তাই আমাদের লেখার উপর যেন আমাদের অধিকার বজায় থাকে সেটিও আমাদের নিশ্চিত করতে হবে। এছাড়াও আমাদের নিবন্ধন লিখতে গেলে কিছু ছবি, উদ্ধৃতি, গ্রাফিক্স ইত্যাদি প্রয়োজন হতে পারে, তাই কপিরাইট বিষয়ে আমাদের আগে থেকে সচেতন থাকা প্রয়োজন। সৃষ্টিশীল এবং মৌলিক কোনো কাজের উপর এর স্বত্বাধিকারের অধিকারী হচ্ছে কপিরাইট, অর্থাৎ তুমি যেটা তৈরি করেছো সেটা কেউ যদি ব্যবহার করে তাহলে তোমাকে তার অনুমতি নিতে হবে। অর্থাৎ কপিরাইটের রেজিস্ট্রেশন করা আছে এমন সৃষ্টিশীল কাজ স্বত্বাধিকারের অনুমতি ছাড়া অন্য কেউ ব্যবহার, পুনর্মুদ্রণ, অনুমোদন, প্রকাশ ইত্যাদি করে তবে স্বত্বাধিকার ওই ব্যবহারকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কিন্তু নিতে পারে। কপিরাইট আইনের আওতায় শাস্তি ও জরিমানা হতে পারে। সাহিত্য, শিল্পকর্ম, সঙ্গীত, চলচ্চিত্র, ভাস্কর্য, কম্পিউটার প্রোগ্রাম, নকশা, স্থাপত্য এই সব কিছুরই কিন্তু কপিরাইট আছে। এটা প্রথমে কি সংবাদপত্র, তথ্যচিত্র, আলোচনা, রিভিউ, কৌতুক, প্যারোডি এবং শিক্ষামূলক কন্টেন্ট, এই বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এভাবে উপস্থাপন করতে পারি। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে নতুন করে তৈরি করা কাজটি যেন মূল কাজের ছোট অংশ হয়, অর্থাৎ নতুন কাজটি যেন পূর্ণাঙ্গ ধারণা দিতে সমর্থন হয়। এক্ষেত্রে কিছু ছবি, গান, ভিডিও, অডিও ইত্যাদি কিন্তু সংযোজন বিয়োজন করা যেতে পারে। ক্রিয়েটিভ কমন্স একটি অলাভজনক প্রাতিষ্ঠানিক উদ্যোগ যা এর সৃষ্টিশীল কাজগুলোকে বৈধ উপায়ে সবার ব্যবহার উপযোগী করে তোলে। আমরা আজকের শ্রেণীকক্ষে বৈধ উপায়ে আমাদের নিবন্ধন বা আর্টিকেল জন্য কোনো ছবি প্রয়োজন হলে তা শিক্ষকের সহায়তা নিয়ে ডাউনলোড করে নিব। তাহলে ডাউনলোড করবো কিভাবে? গুগলের সার্চ ইঞ্জিন ব্যবহার করে এই কাজটি আমরা করি। তাহলে কিভাবে করব চলো আমরা একটু দেখি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি এখানে প্রম্পটটি ব্যবহার করেছি। এরপর এখানে লেখা ছিল যে লেখা সেটি লিখি, স্কুল কম্পাউন্ড। দেখো স্কুল কম্পাউন্ড লিখে আমি সার্চ দিলাম, দেওয়ার পর এই অপশনটুকু এসেছে। এখন এখান থেকে যে উপরে যে লেখাগুলো আছে এখান থেকে যদি আমি ইমেজে ক্লিক করি তাহলে সবগুলা কিন্তু আমি ছবি দেখতে পাবো। এখান থেকে যে ছবিটি আমার পছন্দ হবে সেই ছবিটি কিন্তু আমরা নিয়ে ব্যবহার করতে পারবো। ঠিক এভাবে আমরা ছবি খুঁজে বের করব। দেখো এখানে অসংখ্য ছবি দেখা যাচ্ছে, যেই ছবিটি তোমার পছন্দ হবে সেই ছবিটি তুমি কিন্তু এখান থেকে খুঁজে বের করে নিতে পারো। এখন যেটা বলা হয়েছে, এই যে পেজ আছে, পেজের ডানে টুলস এ ক্লিক করে ম্যাপ রং, এই যে এখানে দেখো কি লেখা আছে, এখানে টুলস লেখা আছে। এই টুলসে ক্লিক করে ম্যাপ, রং, ধরন, সময়, ব্যবহার, অধিকার ইত্যাদি এগুলো কাজ কিন্তু তোমরা দেখতে পারো। তাহলে দেখো এই ছবির অপশন আমার এখানে ইংরেজি লেখা ছিল, এখানে ইমেজ লেখা ছিল। এরপরে যে টুলস অপশনে ক্রিয়েটিভ কমন লাইসেন্স, এখান থেকে দেখো সমস্ত কিছু ক্রিয়েটিভ কমন লাইসেন্স এবং ব্যবহারিক অন্যান্য লাইসেন্স এইগুলো লেখা আছে। তাহলে ক্রিয়েটিভ কমন লাইসেন্সে ক্লিক করলে ছবিগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যেগুলো লাইসেন্স দেবে সেগুলো কিন্তু এখানে আমরা খুঁজে পাবো। এই কথাগুলো এখানে বলা আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। আগামী সেশনে আমি এই সেশন আট থেকে শুরু করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।